আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে ঝড়টা গেল, ঝড়ের পরে গ্রামের পরিস্থিতি দেখেন। বিশেষ করে আমাদের যে সবজি বাগান ছিল, সে সবজি বাগানের এই যে উশি গাছ, উশি গাছের জাংলেটা পড়ে গেছে। আরও মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে। ঝড় তো আমাদের বাড়ি যেহেতু এই যে এখানে, আর যেহেতু পূর্ব পাশটা পুরো ফাঁকা, তো এই ফাঁকার কারণে ঝড়ের চাপটা সর্বপ্রথম আমাদের বাড়ির উপর এসে পড়ছে, যেহেতু পিছনে কোনো গাছ টাছ নেই। তো এই গাছ না থাকার কারণে ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো চলেন কী কী ক্ষতিগ্রস্ত হয়েছে দেখাই আপনাদেরকে। তো সর্বপ্রথম তো গেল এই যে আমাদের যে উশির জাংলেটা ছিল, এটা পড়ে গেছে। দ্বিতীয়ত এই যে আমাদের সবজি বাগানে যে বেগুন গাছ ছিল, ভেন্ডি গাছ ছিল, এগুলো সব চিৎকাত হয়ে গেছে একদম। আল্লাহ জানে বৃষ্টির পরে এগুলো বাঁচবে কি বাঁচবে না, এটা উপরওয়ালা জানে। তো আর যে আমাদের যে লাউয়ের জাংলে ছিল, ওই জাংলের নিচ দিয়ে এই যে পানি জমে গেছে, চারিদিকে পানিতে পানিতে একাকার হয়ে গেছে। তো আমাদের এই লাউয়ের জাংলের নিচেও পানিতে ভরে গেছে, দেখতে পাচ্ছেন। লাউ গাছ এই যে জাংলে থেকে পড়ে গেছে, থাকার কথা ছিল উপরে, না থেকেও নিচে চলে আসে এই যে। আর এই যে ছাগলের ঘাসগুলো প্রথমে লাগাইলাম, তখন হইলো বৃষ্টি, ঠিকমতো জ্বালাইনি, কিছু কিছু জায়গায় হয়েছে, আবার এদিকে কিছু কিছু জায়গায় হয়নি, একদমই মায়ের যাওয়ার কথা ছিল। তবে আল্লাহর ইচ্ছায় মোটামুটি ভালোই হয়েছে। কিন্তু এই যে আজকের ঝড়ে একদম সব পড়ে গেছে, দেখেন একদম একটাও নেই, সব শুয়ে পড়ছে। তো দেখা যাক বৃষ্টির পরে কি হয়, বাঁচে কি মরে। পুরো ধরন তো বেগুন গাছ সব এই যে বেকাতাড়া হয়ে গেছে, আল্লাহ মালুম এগুলো বাঁচবে কি মরবে। তবে এই পাশের ভেন্ডি গাছগুলো একটু ছোট ছোট হওয়াতে দেখা যাচ্ছে মোটামুটি ভেন্ডি গাছগুলো ভালোই দাঁড়ায় আছে। এই যে আমাদের সবজি বাগানের বেড়া, সবজি বাগানের বেড়া পড়ে গেছে, একদম শুয়ে পড়ছে। তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হলো আমার ছাগলের যে খামার আর ঘর যাই বলেন সেটা। তো চলেন কাছ থেকে দেখাই। যেহেতু এটা আমাদের পূর্ব পাশে, তো সর্বপ্রথম ঝড়টা মূলত এই ঘরটা ফেস করছে। এই ঘরটা মূলত ঝড় ফেস করার কারণ হচ্ছে যে আমাদের বাড়ির পূর্ব পাশটা পুরো ফাঁকা, সর্বপ্রথম ঝড় এসে এইখানেই লাগে। তো এখানে লাগার কারণে ছাগলের ঘরটা যে ঘেরা ছিল আমাদের নেটের বাহিরে কাপড় দিয়ে, সেই কাপড়টা ছিঁড়ে যায়, চারিদিকে একদম ছিঁড়ে ফাতা ফাতা হয়ে গেছে। তো ছাগলগুলো খুবই মানবেতর জীবনযাপন করতেছে। চলেন ভিতর থেকে আপনাদেরকে দেখাই কি পরিস্থিতি হয়েছে এটা ছেঁড়ার কারণে।
দেখেন এই যে ভিতরের এই পরিস্থিতি। তো কালকে রাত্রে যখন ঝড় শুরু হয় রাত্রেবেলা 12টা 1টার পরে ছাগলগুলো মূলত এই পাশে বাঁধতাম, এই যে এই বাঁশের সঙ্গে, এই বাঁশের সঙ্গে এবং আরেকটা বাঁধতাম এই বাঁশের সঙ্গে, বুড়োনিগুলো। তো ওইখান থেকে এসে দেখি এদিকে এই কাপড় ছিঁড়ে এদিক দিয়ে পানি একদম ভরে যাচ্ছে, একাকার হয়ে যাচ্ছে। তো পরে ছাগলগুলোকে এই পাশেতে নিয়ে এই পাশে বাইঁধে দিছি নেটের ভিতরে। এই যে অবস্থা খুবই খারাপ, অল্প জায়গার ভিতরে ছাগলগুলোরে রাখছি এবং বৃষ্টির দিনে ওদেরকে খাবার দেওয়ার একটা অসুবিধার ভিতর আছি। আর ছাগল মূলত ভিজা ঘাস খুব একটা ভালো খাতি চায় না। রাখার জায়গা না থাকার কারণে মুরগির বাচ্চাগুলো এই পাশে এনে রাখছি, ও পাশে কয়েকটা মুরগির বাচ্চা রাখছিল মা লাস্ট, ওগুলোরে এই পাশে এনে রাখা হয়েছে। এখানে পুরো পানি বেঁধে গেছে, পানি দেখেন এমন পানি উঠছে তাতে এই যে কাদা হয়ে গেছে একদম। ও তো মূলত এইদিকে ছিঁড়ার কারণে বেশি পানি আইছে, একদম ভিতরতে ফাতা ফাতা হয়ে গেছে। উঠানে গাছপালার পাতা ডাল ভেঙে ভেঙে একটা এক এক জায়গা উঠে উঠে রয়েছে। উঠানের অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে, কোথায় দিয়ে কি এসে এসে পড়ে রয়েছে তার ঠিক নেই। এই যে পাশে বেড়া দেওয়া হয়েছিল এখানে কিছু ফুল গাছ লাগানো বা গাছ লাগানোর জন্য, এই বেড়াও বাতাসে ভেঙে গেছে বাড়ির ভিতরে। আর এই যে আম গাছ, এটা হচ্ছে আমরুপালি গাছ, মোটামুটি বেশ বড়। এইদিকে ওই যে আরেকটা আছে, তো এইখানটা আম পড়ে গেছে, তা আমগুলো ওই যে উঠাই রাখা হয়েছে, এইগুলো পড়ছে ঝড়ে আজকে। কয়েকটা নারকেল গাছ ছিল, ওগুলো শুকনা পাতা পড়ে গেছে। এবার রাস্তাঘাটের পরিস্থিতি দেখেন, রাস্তাঘাট একদম পাতা মাতা দিয়ে বিছিয়ে গেছে, এলোমেলো। ঝড়ের কারণে এরকম হয়েছে মূলত। সজিনা গাছ লাগানো ছিল, সজিনার ডাল সেইটাও ভেঙে গেছে, এই যে একদম ভেঙে নিচে পড়ে গেছে সব, কারেন্টের তারের উপর দিয়ে পড়েছে।
এই খারাপের ভিতর ভালো হয়েছে শুধু এই যে পুকুরটা একদম শুকাই যাচ্ছিল। সেখানে মূলত পানি দেওয়ার দরকার ছিল, মোটর দিয়ে তো পানি আর দেওয়া লাগতেছে না। এই লসের ভিতরে লাভ একটা হয়েছে যে পুকুরে একটু মোটামুটি ভালোই পানি হয়েছে। আমাদের একটা বকুল গাছ আছে বাড়ির সাথে, তো এই বকুল গাছের বকুল পর্যন্ত পড়ে গেছে। এটা ছোট বকুল, তারপরও ঝড়ে রক্ষা পাইনি। এই একটা, এই আর একটা। বকুল খাইছেন কেউ কখনো? বকুল কিন্তু খাতি ভালোই লাগে, আর আমরা ছোটবেলায় টুকাই টুকাই বকুল খাতাম। এই দেখতেছেন বকুল গাছ, ছোটবেলায় কিন্তু আমরা এই বকুল খাইতাম। কে কে খাইতেন একটু জানাইন যে কার কার বকুল ভালো লাগে। আর বকুল ফুলের ঘ্রাণ তো আসলে সবারই ভালো লাগার কথা। তো এই বৃষ্টির দিনেও আমাদের সবজি বাগানে কয়েকটা টমেটো গাছ ছিল, একটা টমেটো গাছে বেশ কয়েকটা টমেটো আছে, তো এগুলো পচে গেছে, বৃষ্টির ভিতরে হয় না হয়তো, এগুলো গ্রীষ্মকালীন না, শীতের টমেটো, তো খুব একটা ভালো নেই। এই হচ্ছে আমাদের ঝড় পরবর্তীকালীন গ্রামের পরিস্থিতি বা আমাদের বাড়ির আপডেট বা আমাদের সবজি বাগানের আপডেট। তো পরবর্তীতে দেখা হচ্ছে কোনো একটি ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।